কি রে সুনিতা, সুন্দরী বলে খুব অহংকার তাই না? যখন তোর মুখে গ্রানাইট মারবো না তখন থেকে ইউটিউবে আর লাইভ স্ট্রিম করতে পারবি না। ধর শালিকে।
Help me! Go, go, go!
तो भाई और बहनों, एक और बार आप सबका स्वागत है आज के एक नए वीडियो में। मेरा नाम अजय और आप लोग देख रहे हो।
এই লোকেশ গেমার, তুই আমার হিপ হপ আইডি হ্যাক করেছিস, তাও তোকে কিছু বলিনি এখনো। আবার আমার ইউটিউব চ্যানেল হ্যাক করেছিস, তাও আমি কিছু বলিনি। এবার যদি আমার হবু বউ সুনিতাকে হ্যাক করার চেষ্টা করিস তাহলে তোর বান্টু করে সান্টু করে দেবো। হ্যাঁ, যে করি হোক আজ আমি দু পার্টনার বানাবোই। Landmind এখানে রেখে দিই, যে পা দিয়ে ড্যামেজ খাবে সেই আমার হবু বউ হবে। যা সালা, এই হ্যাকার কেলি না কি, আমার ল্যান্ডমাইন্ডে পা দিয়েও ড্যামেজ দিচ্ছে না। ও এটা তো ফাটা Landmind, আমি জানতামই না। বন্ধুরা আমার সামনে এনিমি, আমি এনিমি ধরেছি, তাড়াতাড়ি আসো। লক করে সবাই মিলে লল দেখাবো। এই তোরা ভালো করে ধর, আমি দুপায়ের মাঝখানে মারি। জয় মহাকাল। এই ব্রুয়া না, আমার ভবিষ্যৎ নষ্ট হয়ে যাবে, আমার মাঝখানে মারিস না। এই তোরা ধর ধর ধর, পালিয়ে গেল পালিয়ে গেল, তাড়াতাড়ি ধর। এই দাদা আমাকে একা ফেলে যেও না। তুই সালা মর এখানে। আমি হলাম বিড়ি ডিলার সুরিয়া। এক প্যাকেট বিড়ি কত নিবি? যা তুই 10 টাকা দিস। 10 টাকা নেই আমার কাছে। ঠিক আছে তাহলে 9 টাকা দে। 9 টাকা নেই আমার কাছে। তোর জন্য বাম্পার অফার আছে মাত্র 5 টাকা। তুই শালা ভিখারি। এই শালা তোর বিড়ি খাবো না, আমি 10 টাকা করে গোছাবো, দি মুকেশ আম্বানির মতো বড় লোক হবো।